নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাচ্ছি ছোলার ডালের বড়া, ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে। দেখুন, ডালটা আমি কাল রাতেই ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মিক্সিতে পিষে নেব। দেখুন, ডালটা মিক্সির জারে দিয়ে দিয়েছি। এখন কাঁচা লঙ্কাটা একটু ভেঙে দেব। দুটো কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কাগুলো তো ঝাল, তাই দুটো দেব। নুন দিয়ে দেব, সামান্য জল দিয়ে দেব। ডালটা আধবাটা করে নেব। দেখুন, ডালটা বেটে নিয়েছি। সামান্য কালো জিরে দিয়ে দেব, হলুদ গুঁড়া দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, আর হাফ চামচ দিয়ে দেব নুন। দেখুন, ধনে পাতা নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে বেছে এখন কেটে নেব। বড় বড় করে কেটে নেব, আপনারা চাইলে ছোট করেও কেটে নিতে পারেন। ধনে পাতাগুলো কেটে নিয়েছি বড় বড় করে। ডালগুলো দিয়ে ভালো করে মেখে নেব ধনে পাতাগুলো। সামান্য ভাজা তেল ছড়িয়ে দেব, দিয়ে ভালো করে মেখে নেব। আমার মাখা কমপ্লিট, এখন ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এখন বড়াগুলো ভেজে নেব।
দেখুন বড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দেব। এভাবে করে সবগুলো উল্টে দেব। দেখুন হয়ে গেছে, দু পিঠই লাল লাল হয়ে গেছে। এখন নামিয়ে নেব। সবগুলো বড়া একইভাবে ভেজে নেব। দেখুন আমার সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।